অন্ধকারে আলো দেয়, অন্য তাপে গলে যায়, দোকানে কিনতে পাওয়া যায়, সেটা কি হবে?
মোম। মোম।
সেটা কেন মনে হইলো?
কেন আবার মোম যদি অন্য তাপ পড়ে তখন কিন্তু গইলা যায়, আর মোমের যে একটা মাথার মধ্যে যে আপনার ই থাকে, সুতা থাকে, ওটার মধ্যে যদি আগুন জ্বালায় দেয় তাহলে তো তাপ দেয় নাকি? আবার এমন আছে আপনি দিয়া মানে যে বাতি জ্বালায় যে আপনার মাটির যে থাকে প্রদীপ, ওর মধ্যে তেল দিবেন আর একটা নাতা দিবেন, সুন্দর জ্বলবে।
জি
আর আগুন দিবেন যখন ওই যে ইটার মধ্যে আপনার এই কাপড়টার মধ্যে, তখন ওটা কিন্তু গইলা যাবো, পুইরা ছাই হয়ে যাবো।
জি জি জি। আচ্ছা দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন উনি কি সঠিক বলেছে। আচ্ছা আপু, আপনি বলুন তো মেয়েদের শরীরে কোন জিনিসটা কালো বেশি?
কোন জিনিসটা? আপনারও কিন্তু কালো আছে, এটা জানেন?
কালো বেশি
এই যে আপনার মাথার চুল।
না। দর্শক আপনারা আসলে বলবেন যে মেয়েদের শরীরে কোন জিনিসটা কালো বেশি। আচ্ছা আপনি বলুন তো কোন মা ভাত দেয় না?
কোন মা ভাত দেয় না?
জি,
সৎ মা।
আপনার একটু ভেবে দেখুন।
আর একটু ভেবে দেবো, আমার জানা মতে ওইটাই ভাই।
জি দর্শক, কোন অনেক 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 সৎ মা আছে যে ভাত দেয়, আমি বলছি কোন মা ভাত দেয় না?
সৎ মা তো অনেক অত্যাচার করে, ঠিক না? তারা তো ভাত দিতে চায় না। কোন মা ভাত দেয় না?
জি
আমি পাচ্ছি না ভাইয়া, সরি।
দর্শক।